হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছে। আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যাচ্ছে একটা বাইক কিনতে। তো বাইক কিনতে গিয়ে কী কী এনজয় করছি, মজা করছি, সমস্ত এই ভিডিওর মধ্যে তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তাহলে অনেক এনজয় করছি। এই যে বন্ধু, এই বন্ধুর বাইক কিনতে যাচ্ছি, তো ভীষণ এনজয় করছি বাইকে যেতে। যাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, লাস্ট পর্যন্ত বিরাট এনজয় করেছি, না দেখলে অনেক মিস করবে। আর এই হলো আমাদের দুজন পার্টনার, আমাদের দুজন পার্টনার রয়েছে, আরও অনেকে আসছে। তো চলো আস্তে আস্তে গিয়ে সব কিছু দেখতে রয়েছে। তিনজন রয়েছে, তিনজন ড্রাইভার জুয়েল, এই বন্ধু গাড়িটা কিনছে, ভাই গাড়ি কবি ভাই গাড়ি কিনতে যাচ্ছি। তো এক্সাইটেড, প্রচুর এক্সাইটেড গাড়ি কিনতে যাই, হল্লা হই হল্লা আনন্দ, যে কী যে বলবো সে বলে বোঝা যাবে না। বিরাট বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি, মেঘলা আকাশ, এই সময় যাচ্ছি। তো রাস্তায় যেতে যেতেই প্রথম বাধা, রাস্তার মধ্যে জ্যাম হয়ে গেছে। জ্যামের পরই বৃষ্টি শুরু হয়ে গেলো। বৃষ্টি শুরু হয়ে যাওয়ার জন্য আমরা এক জায়গায় আশ্রয় নিলাম। তো এক জায়গায় দাঁড়ালাম যে যাতে বৃষ্টিটা থেমে যাক। তো আর এখানে দাঁড়িয়ে ওকে ওর অনুভূতির কথা জিজ্ঞেস করা ছিল, কিন্তু কিছু মতেই বলছে না, বাট প্রচণ্ড এক্সাইটেড, মুখ দেখলেই বোঝা যাচ্ছিলো যে <laughs> মুখে একটা মায়ের ছাপ। হালকা বৃষ্টিটা কমতেই আমাদের আর ধৈর্য সইল না, আমরা চলে এলাম গাড়ি নিয়ে, ভিজতে ভিজতে চললাম। তো ভিজতে ভিজতে চলে অবশেষে এই সেই শোরুম, যে শোরুমের জন্য দীর্ঘ প্রতীক্ষা করে শত বাধা অতিক্রম করে আসা। তো এই যে চলে এলো আরও দুটো পার্টনার, মোট আমরা ছজন সাতজন, আমাকে নিয়ে সাতজন হয়ে গেলাম। তো শোরুমে এন্ট্রি, শোরুমে এন্ট্রি হয়ে গেল। এন্ট্রি হওয়ার পর ওয়াও, কত গাড়ির কালেকশন এখানে ভাবতে পারবে না। ছোটো বড়ো মিলিয়ে বিভিন্ন ধরনের বাইকের কালেকশন ছিল। তো সবশেষে আমাদের এই গাড়িটাই পছন্দ হলো ব্ল্যাকের ওপর। তো দেখো কত গাড়ি, কত গাড়ি, কত গাড়ি, কত গাড়ি, গাড়িটি মেলা মনে হচ্ছে এখানে এসে পছন্দ হয়ে গেলে। এবার ম্যানেজার মালিকের সঙ্গে কথাবার্তা চলছে, কোন গাড়িটা পছন্দ করেছি সেই গাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করো। আর এই সেই গাড়ির মালিক, যার মুখে মায়ার হাসি, আর এই সেই ম্যানেজার মালিক একসঙ্গে রয়েছে, শোরুমের মালিক। তো কথোপকথন অনেকক্ষণ ধরে চলছে কথা। তো পাঁচ সাতজন মিলে আছি, আলোচনা করা হচ্ছে কত কি রেট হবে না হবে। বাট অনেক পরিচিতর মধ্যেই কাকুটা, এই শোরুমটায় অনেক পরিচিত আমাদের, অনেক গাড়ি এখান থেকে নেওয়া হয়েছে। অবশ্যই ভাবলাম যে আমাকে তো দেখা যাচ্ছে না, আমি তো ক্যামেরায় করে যাচ্ছি, তাই নিজেকে একটু ঘুরিয়ে নিলাম, নিজেকে একটু দেখাবার চেষ্টা। আর এই সেই গাড়ির কালেকশন, এত সুন্দর লাগছিলো ভেবে বলে বোঝানো যাবে না। এই সেই গাড়ি, যে গাড়িটা পছন্দ হয়েছে, তো প্রথম ওই বা করছে গাড়িটা, Hf deluxe, একবারে ব্ল্যাক কালার, একবারে নতুন মডেল এসছে। ওয়াও। তো গ্যারেজে নিয়ে যাওয়া হচ্ছে, গ্যারেজে নিয়ে যেয়ে গাড়িটাকে পুরো রেডি করা হবে, তারপর অন রোডে রোড টেস্ট করা হবে। আর এই সেই গ্যারেজ, গ্যারেজের মধ্যে নিয়ে এসে রাখা হলো, অনেক ভিড় রয়েছে, একটু ওয়েট করতে হবে। তো ওয়েট করতে করতে আমরা চলে এলাম। মালিক আমাদের যে শোরুমের মালিক রয়েছে সেই মালিক আমাদের চা খাওয়াতে নিয়ে এলো। সামনে একটা চায়ের দোকান রয়েছে, সেই দোকানে চা খেতে এলাম। বাট ছ সাতজন মিলে চা খেতে এলাম। হালকা হালকা বৃষ্টি, এই সময় একটু চা না হলেও যাবে না। তো চায়ের আগে আমরা একটু করে বিস্কুট খেয়ে নিচ্ছি, বাট খেয়ে আবার গ্যারেজের ভেতরে সেই গাড়ির কাছে চলে এলাম। শোরুমে রেস্ট হাউসে বসে রেস্ট করছি গাড়ি রেডি হওয়া পর্যন্ত, একবারে এসির নিচে। অবশেষে টাকা দেওয়ার পালা। টাকা গুনছে আমাদের মেহের ভাই, ম্যানেজার মেহের ভাই টাকা গুনছে। টাকা গোনা শেষ, এবার ড্রাইভিং টেস্টের পালা। তো চলো, এই সেই গাড়ি, যে গাড়ি এই নামছে শোরুম থেকে নামছে। ওয়াও, মুখে হাসিটা দেখো, সেই লেভেলের ছিল। টেস্ট ড্রাইভিং টেস্ট দিচ্ছে, কেমন লাগছে দেখছে। ওয়াও, চলে গেল অনেক দূর। আর আমরা বসে আলোচনা করছি ফিরছে না কেন, ফিরছে না কেন। ফাইনালি চলে এসছে। এবার বাড়ি যাওয়ার পালা, আস্তে আস্তে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। তো চলো, এই দুই ভাই এখন নতুন গাড়িতে চাপবে, আর সেই হাসি, বড় ভাই যেসে ভাই মুখে সেই লেভেলের হাসি। ও চলো যাওয়া যাক। ঠিক আছে, প্রায় দুটো বাজতে চললো, তাই ভাবলাম যে পেট পুজোটা করে নেওয়া যাক। এই যে ভাতারের ফেমাস বিরিয়ানির দোকান, এই দোকানে চলে এলাম। এই যে বিরিয়ানি খাওয়া স্টার্ট হয়ে গেল। বাহ, বিরিয়ানির স্বাদটা খুব সুন্দর ছিল। আর আমি সিট পাই নাই, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। বাট আমার কাছে খাওয়াটা বড় ইম্পর্টেন্ট, এত খিদে পেয়ে গেছিলো বলে বোঝানো যাবে না। তো সেই জন্যই দাঁড়িয়ে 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 খেয়ে নিলাম, কারোর জন্য অপেক্ষা করতে পারিনি সিটের জন্য। আর এইখানে রয়েছে আমাদের দুই ভাই, এরাও খাচ্ছে বেশ মনোযোগ দিয়ে। তো চলো, তো বিরিয়ানি ফিরিয়ানি খেয়ে চললাম এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই বলবে। চ্যানেলটা যদি প্রথমবার এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগছে। তো চলো লাস্ট পর্যন্ত একবার দেখতে থাকো, অনেক এনজয় করেছি। চলো, তো প্রায় আমাদের বাজারে চলে এলাম। আমাদের বাজারে চলে এসে বিরিয়ানি খাওয়ার পর একটা কোক না খেলে হয় না, তাই কোক খাচ্ছি সবাই মিলে। একটা দোকানে দাঁড়িয়ে সবাই মিলে কোক খাচ্ছি। আড্ডা দিতে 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 এ দেখছে ওর দেখছে, এরকম করতে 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 অনেকটা লেট হয়ে গেল। তাই বৃষ্টি শুরু হয়ে গেছে। আমাদের একটা বন্ধুর গ্যারেজ, গ্যারেজে বসে আমরা অপেক্ষা করছি কখন বৃষ্টি থামবে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরে।